প্রথমে তোমাদের এই বছর ৭৫ বছর, তো ৭৫ বছর মানে লক্ষ্মী পুজো, হ্যাঁ, এই বাড়ির লক্ষ্মী পুজোর
আমাদের না লক্ষ্মী পুজোর।
এবারে
৭৫ বছর, তো সেই জন্য ৭৫ বছরের কিছু বিশেষত্ব।
এইবারে আমাদের মেনুটা একটু চেঞ্জ হয়েছে। আমাদের পোলাও হয়েছে এবং দোরমা হয়েছে। টিপিক্যাল কিছু থাকে যেগুলো আমরা না করে এবার একটু অন্যরকম করছি, এবং সেটা মায়েদেরই ডিসিশন, আমাদের বাড়ির সবার ডিসিশন যে এতগুলো বছর তো একরকম হয়েছে, সব বিষয়ে যখন চেঞ্জেস আসছে এখানেও কিছুটা কেন নয়।
আর ওর মুখে শুনেছিলাম যে আগে বিয়েন বসতো, তো ওইটা আমার অনেকদিন ধরে মাথায় ছিল, এবছর ওকে বলে আবার সেটাকে শুরু করানো হয়েছে।
আমাদের ছোটবেলায়, মানে আমার ছোটবেলায় আমরা বিয়েন বসতো সেভাবে দেখেছি এবং বোঁদে হতো এখানে। এটা ছোটদাদুর তরুণ কুমারের ইচ্ছে ছিল এবং সেভাবেই হতো। সেইটা অনেক বছর বন্ধ হয়ে গেছিল এবং সেটা হঠাৎ করেই ও বললো যে আমরা এটা করবো, এটা আমি করতে চাই। তো সেটা আবার সেই পুরনো ট্রেডিশনটা আবার নতুন করে হচ্ছে।
দেবলীনা, তোমার নাচের স্কুলের পুজো থাকে, তারপরে এই বাড়ির পুজো, ব্যস্ততা তো খুব থাকে।
কিন্তু আমার মনে হয় সারা বছর, আমি এখন 5 বছর আমার বিয়ে হয়ে গেছে, 5 বছর ধরে লক্ষ্মী পুজো চলছে, আমার মনে হয় এখন এই ব্যস্ততাটার জন্যই সারা বছর ধরে অপেক্ষা করি, কারণ খুবই আনন্দ লাগে দুই বাড়িতেই মা এলে, দুই বাড়িরই কাজ করতে পারলে। এবং যখন এখনো অবধি মা করিয়ে নিচ্ছেন, আমি টেনশন করার কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না।
আর এই বাড়ির ভোগের কি বিশেষত্ব থাকে?
এইবারে ভোগে আমি জানি না বিশেষত্ব তো কিছু জানি না, কিন্তু যারা দীক্ষা নিয়েছেন তারাই রান্না করতে পারেন বলে জানি, সেই জন্যই কখনো রান্নাঘরে ঢুকি না এই ভোগের ঘরে। কিন্তু খুবই যেই রান্নাঘরে খুব সুস্বাদু হয় এটুকুন বলতে পারি। আর মা লক্ষ্মীর ভোগটা আমার জন্য দেওয়া।
গৌরবদা, ভোগের কি বিশেষত্ব থাকে?
ভোগ ওই এটাও ট্রেডিশন মেনটেন করে একই থাকে এবং একই পিসিরা রান্না করছেন বহুকাল ধরে। তো বিশেষত্ব বললে ওইটাই যেটা বললো যে সুস্বাদু ব্যাপার, আর এটা ওকে খেতে হয়।
দেবলীনা, তোমার কোন কোন দায়িত্বটা থাকে?
আচ্ছা, মিষ্টির ক্ষেত্রে জেনারেলি
আমার ঘট আনার, ঘট বসানোর, পুজোয় ওর সঙ্গে বসার, এটা আমি অন্য কোথাও দেখিনি, এটা থাকে। আমি নিজে থেকে দায়িত্ব নিয়েছি মা লক্ষ্মীকে শাড়ি পরানোর, পুরো সাজগোজটা যখন মা আসেন বা কালকে যখন ভাসান যাবে পুরো শাড়িটাই পরাই বা গয়নার সাজ যেটা আমি আর আমার ননদ মিলে করি, তো এই সাজগুলো, এই দায়িত্বগুলো নিয়েছি।
আচ্ছা, মিষ্টির ক্ষেত্রে যেটা হয় যে তোমরা এই বছর আবার তোমরা পুরোনো ফর্ম যে পুরো ফেরত নিয়ে আসলে, কি কি আনলে তার মধ্যে কি কি হতো আগে আর এখন কি কি হচ্ছে?
আগে বোঁদেটা হতোই, যেটা আমার খুব ফেভারিট ছিল, সেটা এবছর করা হচ্ছে না।
হুম।
এবারে জিলিপি, হ্যাঁ দুটো মিক্স ওই যেটা হয় হলুদ আর লাল দিয়ে, হ্যাঁ হ্যাঁ সেটা হতো এবং সেটা অনেকদিন খুব মিসও করতাম, ও বলার পর তারপরে আবার করা হলো।
সেটা কি সাদা বোঁদে বা হলুদ? আচ্ছা, না, আচ্ছা, ওকে।
তবে এবারে এবছর আমরা জিলিপিটা ইয়ে করেছি, প্ল্যান করেছি।
এই দুটোই নতুন আবার।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অ্যাটলিস্ট পুরোনো ট্রেডিশন এখানে মিষ্টি হচ্ছে বাড়িতে।
ওকে। আর এছাড়া আর অন্য কোনো কিছু লুচি বা তার মধ্যে আলাদা রকম কোনো রকম কিছু লুচির ক্ষেত্রে?
এবারে খাবারে মেন খাবার কিছু জেনারেলি একই থাকে, তো এবারে আমরা শুধু ওই লুচি আর এগুলোই থাকে, সেটা বিধান বাসন্তী এগুলো টিপিক্যালি থাকে। এবারে পোলাও আর এগুলো আমরা একটু ইন্ট্রোডিউস করেছি এবং বাড়ির বড়রাও ভেবেছেন যে অনেক কিছু চেঞ্জ হচ্ছে, why not this, তো একটু আমরা ওইখানে চেঞ্জ করেছি।
আচ্ছা, জেনারেলি হয় যে যেহেতু মা মা লক্ষ্মীর সময় খুব একটা জোরে চিৎকার আওয়াজ সেগুলো কিছু হয় না, তো তোমাদের এখানে বেশ ঢাক বাজিয়ে মায়ের পুজো হয়, এটা কি কোনো স্পেশাল কোনো কারণ আছে বা কিছু?
এটা দাদু শুরু করেছিলেন, যেহেতু পুজোটাই দাদু করেছিলেন, তো দাদুর আমার ধারণা মনে হয়েছিল এবং আমি যেটুকু শুনেছি যে দুর্গা পুজোর পর যেহেতু একটা সবাই মোড়ল হয়ে পড়ে, বাড়িতে একটা লক্ষ্মী পুজো হবে, সেখানে ঢাক বেজে হবে, তাই জন্য এটা সচরাচর দেখা যায় না আমাদের বাড়িতে।
আচ্ছা, সূচনা চিহ্ন কিছু থাকে? মানে লক্ষ্মী পুজোর সূচনা চিহ্ন কিছু, মানে দশমীর দিন অনেকের বাড়িতে ওই কদম ফুল ঝুলিয়ে রেখে যে শুরু হয়, মানে হচ্ছে বা আখ কিনে নিয়ে বাড়ি ফেরা, এরকম
না,
না না,
কিছু তোমাদের বাড়িতে আছে?
আমার শাশুড়ি মা আর আমার বড় পিসি শ্বশুরমশাই ওনারা যান, মানে যেখানে আমাদের ঠাকুর তৈরি হয়, দুর্গাপুজোর পরেই যান এবং গিয়ে যা সব মেজারমেন্ট বা মুখের আদল কেমন হচ্ছে বা যদি পছন্দ না হয় কিছু, সেইগুলোকে করে আসেন। এটা আমি জানি, বড় পিসিমশাই আছেন, তো উনি আর আমার শাশুড়ি মা যান একাদশী বা দ্বাদশীতে এবং তারপরে আসেন।
এই যে বড় পিসেমশাই আছেন, বড় পিসেমশাই আর মা।